কারখানায় কাজ করা সামান্য এক শ্রমিকের ছেলের খেলা দেখে তাকে কিনে নেয় স্থানীয় এক ক্লাব বাচ্চা ছেলেটির বয়স তখন মাত্র কিন্তু ভাগ্যের কি পরিহাস মাত্র বছর বয়সে এক বিরল রোগ ধরা পড়ল এই বিস্ময় বালকের পরিস্থিতি এমন হল যে চিকিৎসা শুরু না হলে বাচ্চাটির প্রাণ সংশয় হতে পারে সেই চিকিৎসার জন্য মাসে পঁচাত্তর হাজার টাকা প্রয়োজন কিন্তু সামান্য এক শ্রমিক বাবা কিভাবে জোগাড় করবে এই টাকা স্থানীয় যে ক্লাবে ছেলেটি খেলতো তারাও এই বিপুল পরিমাণ টাকা দিতে অস্বীকার করল খেলা তো দূর একটা সময় যার বেঁচে থাকা নিয়ে সংশয় দেখা গিয়েছিল আজ সেই ছেলেটাই এই পৃথিবীর সর্বকালের সেরা একজন ফুটবলার হ্যাঁ ঠিকই ধরেছেন আজকের ভিডিওতে আমরা কথা বলবো লিওনেল মেসিকে নিয়ে উনিশশো সালে আর্জেন্টিনার রোজারিওতে জন্ম হয় মেসি বাবা কাজ করতেন স্টিল ফ্যাক্টরিতে মা ছিলেন সাফাই কর্মী হাঁটতে শেখার আগেই ফুটবল নিয়ে কসরত করা শিখে যায় ছোট্ট মেসি পায়ে জাদু দেখাতে পারত ছোট্ট ছেলেটা তার খেলা খেলা দেখে মাত্র বছর বয়সে তাকে স্থানীয় ছোট্ট মেসির দেখতে দূর দূরান্ত থেকে মাঠে ভিড় জমাত দর্শকরা তাই মাত্র পাঁচ বছর বয়সী মেসির খবর ছড়িয়ে পড়ে আর্জেন্টিনা থেকে স্পেনে পরিবারের মুখে দুবেলা খাবার তুলে দিতে প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলতে হতো মেসির বাবাকে ছেলের প্রতিভা দেখে নিশ্চিন্ত হন মেসির বাবা ভেবেছিলেন কষ্টের দিন শেষ হতে চলেছে সবকিছুই ঠিকঠাক চলছিল সবাই জানত মেসি ইউরোপের বড় কোনো ক্লাবে খেলবে। তারপর মেসির যখন বয়স মাত্র এগারো তখন ধরা পড়ল এক বিরল রোগ গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি এই রোগের কারণে বাচ্চার বৃদ্ধি কমে যায় সাথে বেড়ে যায় ওজন এই রোগের চিকিৎসা করাতে প্রতিদিন মেসির পায়ে দুটো ইঞ্জেকশন দেওয়া হতো এই চিকিৎসা করতে মাসে খরচ হতো প্রায় পঁচাত্তর হাজার টাকা মেসির পরিবারের পক্ষে এই বিপুল পরিমাণ টাকা দেওয়া অসম্ভব হয়ে দাঁড়ায় আর ওই সময় মেসির ক্লাব এই বিপুল টাকা দিতে অস্বীকার করে চিকিৎসা খরচ বিভিন্ন ক্লাবের দরজায় দরজায় ঘুরতে থাকেন মেসির বাবা কিন্তু মাত্র এগারো বছরের একটা বাচ্চার জন্য প্রত্যেকটা ক্লাব এই বিপুল পরিমাণ টাকা দিতে অস্বীকার করে তবে চিকিৎসা চলাকালীন মেসিকে মাঠ থেকে এক মুহূর্তের জন্যও দূরে সরিয়ে রাখা যায়নি সেই সময় ওই মাঠে উপস্থিত ছিলেন ফুটবল ক্লাব বার্সেলোনার এক প্রতিনিধি মেসির পায়ের জাদু দেখে মেসিকে স্পেনের বার্সেলোনায় নিয়ে যেতে চান সেই প্রতিনিধি হাতের কানে হাতের কাছে কোনো কাগজ না থাকার কারণে একটা ন্যাপকিনে কন্ট্রাক্ট লেখা হয় তাতে সই করেন মেসির বাবা সেই বহুমূল্য ন্যাপকিন এখনো মেসির কাছে রয়েছে তারপরের ইতিহাস আমরা সবাই জানি বার্সেলোনায় ইতিহাস তৈরি করেন তিনি বিশ্বের সামনে বার্সেলোনাকে ক্লাব হিসেবে তুলে